প্রায় ছত্রিশ হাজার বেসামরিক নিরীহ ফিলিস্তিনিকে নৃশংসভাবে হত্যা করেও ক্ষান্ত হচ্ছে না Israeli সেনারা। হত্যা নির্যাতনের পাশাপাশি ধর্মীয় মূল্যবোধে আঘাত করতেও দ্বিধা করছে না নেতানিয়াহু প্রশাসন। এবার গাজা উপত্যকায় অভিযান চালানোর সময় Israeli সেনারা মুসলিমদের পবিত্র ধর্মগ্রন্থ পুড়িয়ে তুমুল সমালোচনার জন্ম দিয়েছে। সম্প্রতি এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে তীব্র ক্ষোভে ফেটে পড়ে বিশ্বের মুসলিমরা। ইসরায়েল ডিফেন্স ফোর্সেস আইডিএফ এর বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানায়, মিলিটারি পুলিশ ওই ঘটনা তদন্ত করছে। Israeli সেনারা শুধু মুসলিমদের ধর্মগ্রন্থ পুড়িয়েই ক্ষান্ত হননি, আরও বিভিন্ন বই পুড়িয়ে দিয়েছে। ভাইরাল ভিডিও ফুটেজে দেখা যায়, একজন সেনা সদস্য পবিত্র ধর্মীয় গ্রন্থ AlQuran হাতে ধরে আছে, তারপর সেই পবিত্র ধর্মীয় গ্রন্থটি আগুনে ছুড়ে মারে। এমনকি গাজা সিটিতে অবস্থিত আল আকসা ইউনিভার্সিটি থেকে ধারণ করা হয়েছে অন্য একটি ছবি, যেখানে একটি জ্বলন্ত বুকশেলফের সামনে দাঁড়িয়ে পোজ দিচ্ছে একজন Israeli সেনা। এ ঘটনার জবাবে আইডিএফ এর মুখপাত্র ইউনিট জানায়, মিলিটারি পুলিশ তদন্ত শুরু করেছে। তাদের তদন্ত রিপোর্ট পর্যালোচনার জন্য জমা দেওয়া হবে মিলিটারি অ্যাডভোকেট জেনারেলের কাছে। আইডিএফ আরও জানায়, এই ঘটনাগুলো আইডিএফ এর মূল্যবোধ ও প্রোটোকলের সঙ্গে মারাত্মক অসামঞ্জস্যপূর্ণ। এছাড়া আইডিএফ এর মুখপাত্র জানান, কয়েক মাস আগেই সেনাদের অভিযান নীতি সম্পর্কে নির্দেশনা দেওয়া হয়েছিল। বলা হয়েছিল, অপারেশনের সঙ্গে সম্পর্কিত না হলে সেনারা যেন কোনো প্রকার ছবি না তোলেন। এমন কর্মকাণ্ড সামরিক কমান্ডের লঙ্ঘনের শামিল। ওদিকে মাসের শুরুতে একটি ভিডিও ক্লিপ ফাঁস হয়, যেখানে দেখা যায় রাফা ক্রসিং দখল করার সময় Israeli বাহিনী I love Gaza লেখা সাইনের ওপর দিয়ে ট্যাঙ্ক উঠিয়ে দেয়। I B T V U S A, New York.